নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালবেলা, কালকে রাত্রে মাথায় মা মেয়ের তেল দিয়েছি, ঠান্ডা কিন্তু এখনও যায় নাই। আজকে কাজ হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করা। আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি নাই, আবহাওয়াটা ভালো আছে, কখন আবার বৃষ্টি আসে বলা যায় না। তো কাজটা আজকে শুরু করবো, তো দেখতে থেকো ভিডিওটা। তো সকালবেলা চাটা করে নিলাম আর সকালে খাবারটা করে নিলাম। যেহেতু তোমাদের দাদা নাই, আত্রায় চলে গেছে, আমাকে যেতে বললো, কারণ আমি ঘর পরিষ্কার করবার জন্য গেলাম না। তো একটু গোলা রুটি করবো, ডিম দিয়েই করবো, আর গোলা রুটি এই খাওয়া দাওয়া করে নেব। তো সকালে খাচ্ছি হচ্ছে গোলা রুটি আর সস দিয়ে খাওয়া দাওয়া করবো। করার পর আর কি কাজ শুরু করে দেব। আর কারণ কিছু না খেয়ে কাজ করলে শরীরটা ক্লান্ত লাগবে, এমনিতে শরীরটা ভালো না। যে এদিকে দেখো মেয়েকে বলছিলাম মানে ঘর পরিষ্কার করার কিছু কিছু জিনিস সরাতে, ও দেখো নেল পালিশ দেওয়া নিয়ে ব্যস্ত, মানে কি আর বলবো। দেখ কাজ তো মানে বাড়াবে না তো, মানে কমাবে না তো আবার বাড়াইতেছে, কিছু করার নাই। তো এই পাশে দেখো সব কিছু ওলট পালট করে ফেললাম, একদম পুরা বাসা উল্টায় ফেললাম আর কি। তো এই পাশে মেয়ে পড়ার টেবিলটা পরিষ্কার করতেছে। আর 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 দেখো এই যে র্যাকটা পরিষ্কার মানে মিক্সারটা পরিষ্কার করে ব্যালকনিতে দিব কি, প্রতিবার বৃষ্টি, মানে যতবার মিক্সারটা পরিষ্কার করবো তখন বৃষ্টি। তো তারপরে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু রান্না করে নিলাম, ডিম তরকারি আর শাক ভাজি আর সে ভাত, রাইস কুকারে ভাত দিয়েছিলাম। রাইস কুকার কি যেন একটু সমস্যা হলো, তার কারণে আবার আগে গ্যাসে ভাত দিতে হলো। তো খাওয়া দাওয়া করে নিই, তারই মাঝে কিন্তু চলে গেল কারেন্ট। এনে করে ফাইনালে মোটামুটি পরিষ্কার করে আসলাম মেয়ের ঘরটা, তাও কমপ্লিট হয় নাই, কারণ ঠাকুরের ওই পাশে মোটেও কমপ্লিট হয় না, এগুলো করতে পারলাম না, কালে করব। যে মিক্সারটা পরিষ্কার করেছি মোটামুটি গোছানো শেষ। আর পড়ার টেবিলটাও গোছানো হয়েছে, চাদরও বিছানা চাদর এখনও পারা হয় নাই। আর বাইরের অবস্থা দেখো একদম বিচ্ছিরি বিচ্ছিরি অবস্থা। আর কিন্তু ঘরের সব ঝুল টুল সব ঝাড়া হয়েছে, সেগুলো কমপ্লিট করেছি। কিন্তু আজকে যত রাতই হোক করে শেষ করে গেছে ছাড়বো, কারণ প্রতিদিন একই কাজ করতে ভালো লাগে না। আর দেখো তো ওই ঘর করে এসে চলে আসলাম আমাদের ঘর ঠিক করার জন্য। ঘরের যা অবস্থা দেখে মাথা ঘুরতেছে, মেয়ে তো কিছুক্ষণ পর পর শুয়ে পড়তেছে, আর আমাকে এই করতে হচ্ছে, কি আর করার। তো ভিডিওটা এখানেই শেষ করব, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আশীর্বাদের কাজটা যেন করতে পারে। তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি।